দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও চলে এসেছি আমি আর আমার ছেলে। তো হ্যালো সবাইকে, সবাই জলদি জলদি জয়েন হও। তো আবারও লাইভে চলে এসেছি। আমার ছেলে যে বসে বসে দেখছে। বাবা তুমি কিছু বলো, কি বলছো তুমি? হাসছো? হাসি হচ্ছে? কি দেখছো? এদিকে দেখো, কথা বলো, এদিকে কথা বলো, ওইদিকে কথা বলো। সবাই জয়েন হও, জলদি জলদি জয়েন করো সবাই। কি হলো আবার? আবার কি হয়েছে? সবাই জয়েন করো। একজন দেখছে তোমাকে, একজন দেখছে। হাই বলে দাও। হাই হাই, কোথা থেকে দেখছো প্লিজ বলো। একজন দেখছেন। হ্যালো, চলে এসছি কথা বলতে। তুমি কিছু বলবে? এমন করে তাকিয়ে আছো, কিছু বলবে? প্লিজ কে জয়েন করেছো একটু চ্যাট করো, একটা লাইক দিয়ে দাও প্লিজ, তাহলে আমি জানতে পারবো কে কথা বলছো। তোমাদের ওখানে গরম কেমন বলো? আমাদের ওখানে এখানে ভীষণ গরম, মানে কলকাতার কথা বলছি না, আর দেন আমাদের এখানে তো ভীষণ গরম। তোমাদের ওখানে কেমন গরম প্লিজ জানিও। বৃষ্টি কার কার ওখানে হচ্ছে বা হয়েছে জানাও। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
বাবা, এখানে কি বৃষ্টি হবে? এখানে কি বৃষ্টি হবে? এই যে, এই যে, এখানে বৃষ্টি হবে? হবে বৃষ্টি হবে। চারজন দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানান আপনাদের ওখানে গরম কেমন। বাবা দেখো এদিকে, তুমি কি খাবে না? খাবে না? তুমি খাবে না? খাবে না? আর না বলে দাও, খাবে না? তুমি কি খাবে না? হ্যাঁ, তুমি খাবে না? এ আবার মুখের দিকে দেখি, আবার মুখের দিকে দেখি। না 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 না, এই যে, এই যে খাবেন না, উনি খাবেন না। আচ্ছা, তুমি খাবে না? তুমি ঘুমোবে না? তুমি খেলবে না? তুমি খাবে না? তুমি ঘুমোবে না? তুমি ঘুমোবে না? তুমি যাবে? তুমি যাবে না? যাবেন না? উনি কিছুই করবেন না। তুমি খাবেন না? তুমি খাবে না? তুমি ঘুমোবে না? না। তুমি কি করবে? তুমি কি করবে? তুমি কিচ্ছু করবে না। তুমি কিচ্ছু করবে না? তুমি খাবে না? তুমি খাবে না? উনি খাবেন না। তুমি কি করবে? তুমি কি করবে? তুমি ঘুমোবে না? আচ্ছা, হ্যাঁ আমি বলছি, তুমি ঘুমোবে না? তুমি খেলা খেলা করবে না? তুমি ভাত খাবে না? উনি কিছুই করবেন না। তুমি ঘুমোবে না? তুমি ঘুরতে যাবে? তুমি ঘুরতে যাবে? ঘুরতেও যাবে না? ঘুরতেও যাবে না তুমি? সবাইকে হাই বলে দাও তো, টাটা করে দাও সবাইকে, টাটা। পাঁচজন দেখছেন, প্লিজ একটা লাইক করে যাবেন। আপাতত আমার ছেলের জন্য, এই কিউট ছেলের জন্য, Sabuj Khan, cute baby, thank you Sabuj Khan, thank you দাদা। তুমি খাবে না? তুমি শোবে না? এই তুমি শোবে না বাবা? দেখো এই যে, এই যে, তুমি শোবে না? তুমি ঘুমোবে না? তুমি ঘুমোবে না? না বলে একবার বলে দাও, তুমি ঘুমোবে না? তুমি ঘুমোবে কিনা বলে দাও। এইদিকে দেখো, তুমি ঘুমোবে না? ঘুমোবে না? খাবে না? তুমি খাবে না? না না না।
আচ্ছা বাব্বা বলে দাও তো, বাব্বা বাব্বা। আমি সুমাইয়া দিদি বাংলাদেশ থেকে বলছি, বেবিটাকে আমার খুব ভালো লাগছে। Thank you Sabuj Khan, thank you. বেবিদের সবার ভালো লাগে, বেবিরা হয় এরকম। বাংলাদেশ আমার খুব ভীষণ ভালো লাগে, একবার ভীষণ ইচ্ছা। আমি কলকাতাতে থাকি, তো আমার পাশেই কিন্তু বাংলাদেশ। ভীষণ ইচ্ছা একবার বাংলাদেশে যাওয়ার। বাংলাদেশের কোথায় বাড়ি তোমার প্লিজ বলো সবুজ, বাংলাদেশের কোথায় বাড়ি প্লিজ বলবে। আর মাথা নাড়াতে হবে না, ওইদিকে ওইদিকে টাটা বলে দাও তো, টাটা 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 বলে দাও, টাটা বাই করে দাও, বাই বাই করে দাও, bye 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 bye. ও আমি সুমাইয়া, হ্যাঁ হ্যাঁ তুমি তো তোমার নামটা বললে, ঠিকই বলেছ, সরি গো, আমি সবুজ খান ওই প্রোফাইলের নামটা দেখে আমি বললাম। ও তোমার বরের নাম, মানে তোমার বরের মোবাইল থেকে নেটটা তুমি পুড়ছো, বরের মোবাইলটা দেখে দেখে। এবার বর যখন দেখবে মোবাইলে সব নেট শেষ, তখন বরের মোবাইলটাকে ঠিক সময়ে নিয়ে ভিডিওটা দেখে নিয়ে আমার নেটটাকে জমিয়ে রেখে। দা দা বাব্বা বলে দাও তো, বাব্বা বাব্বা। সুমাইয়া বলো তোমার বাংলাদেশের কোথায় বাড়ি? একবার যাওয়ার খুব ইচ্ছে, তোমার বাড়িতে একবার প্লিজ ডাকো, আমি কলকাতাতে থাকি। না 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 না, ওরে বাবারে ওরে বাবারি ওরে বাবারি, আর মাথা নাড়াতে হবে না, আর মাথা নাড়াতে হবে না। আরে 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 আরে, বাংলাদেশের রাজশাহীতে। তো আমাকে একবার প্লিজ ডাকো তোমার বাড়িতে, বাংলাদেশে তো এমন কেউ নেই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাকে একবার বাংলাদেশের রাজশাহীতে একবার ডাকো, আমার যাওয়ার কিন্তু ভীষণ ইচ্ছা, আমি ওখানে যাব আর বাংলাদেশের স্ট্রিট ফুড খাবো। তাই তো, তাই তো, তাই তো। তুমি যাবে? তুমি যাবে? তুমি যাবে না? উরি বাবারি, তুমি কোথাও যাবে না? তুমি কোথাও যাবে না? তুমি হাতে হাত খায় না, তুমি কোথাও যাবে না? তুমি কোথাও যাবে না? কোথাও না? হুম, তুমি কি কোথাও যাবে না?
ওরে বাবা, কি হচ্ছে এটা? কি হচ্ছে দেখো, এদিকে এদিকে। দিদি আসো, এই কিউট সোনাকে নিয়ে আসো, ওকে আমার খুব আদর করতে ইচ্ছে করছে। নিয়ে যাও কিউট সোনাটাকে, এই যে দেখছে। না না যাবে না, তুমি আমার কাছে থাকবে। কিউট সোনাটাকে নিয়ে যাও। তোমার কি বেবি আছে বলো সুমাইয়া? ওরে বাবা, ওর নাম কি দিদি? আমি আজ নতুন আসলাম তো। ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে শ্রেয়াংশ, আর ওর ডাক নাম, ওকে ডাক নাম ডাকি কৃষু, টুবলু। আর ওকে আবার, ও আবার বদমাইশি করে বলে ওর বাবা ডাকে বধু বধু বধু, এই বধু এই বধু, মানে বদমাইশি করে তো এই জন্য বধু বধু ডাকে। না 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 না, এই দেখ, ইস, কি রে এটা, দেখ কি রে, দেখি দেখি দেখি। আর ওকে আমি নাম দিয়েছি কৃষু, আর আমি ডাকি টুবলু, এরকম নাম যে যেটা পারে ডাকে। 108খানা নাম। দেখি দেখি, এদিকে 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 বাবা, এদিকে দেখো, এদিকে। উরি বাবারি, কি রে? আমার বিয়ে হয়েছে 4 মাস দিদি, এখনো কোনো বেবি হয় নাই। ঠিক আছে, তুমি একটু ঘুরে ফিরে নাও, 4 মাসে একদম বেবি প্ল্যানিং করো না, মিনিমাম 1 বছর ঘুরে নাও তারপরে কিন্তু, না হলে এরকম বেবিকে নিয়ে এরকম করতে হবে, এরকম বসতে হবে তোমাকে। আরে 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 আরে, এটা কি রে, এটা কি রে, এটা কি, এটা কি, নাও, এটা কি, নাও নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। 4 মাসে এখনো কোনো বেবি প্ল্যানিং করো না, মিনিমাম 1 বছর হোক তারপরে নেবে বেবি। হ্যাঁ। কি হয়েছে বাবা? কি গো, কি হয়েছে তোমার? কি হয়েছে টুবলু, কি হয়েছে? প্লিজ যে 6 জন দেখছেন একটা লাইক দিয়ে যাবেন। সুমাইয়া একটা লাইক দিয়ে যাও প্লিজ, আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। এই তো এই তো এই তো এই তো এই তো, এদিকে দেখো তো বাবা, একটা এই তো, এই তো বাবা, এই তো, ওরে বাবারে, ওরে বাবারে, এইরকম একটা গোলু মোলু। দেখি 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 দেখি, আমার খুব ইচ্ছে এইরকম একটা গোলুমলু। অফকোর্স হবে, নিশ্চয়ই হবে, আমি বলছি হবে তোমার এরকম একটা গোলুমলু। দেখি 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 কি হয়েছে, কি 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 হয়েছে বাবা? না না না, অবশ্যই হবে, এক বছর পরে নাও, অবশ্যই হবে। কি হয়েছে কি? আর একটু, আর একটু বাবা, আর একটু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক। এই দেখো, এই দেখো, ওর মনে হয় খুব বিরক্ত লাগছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াও। হ্যাঁ ঠিকই বলেছো। ঠিক আছে সুমাইয়া, আর আজকে লাইভটা এন্ড করছি। তুমি কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থেকো আর আমাকে মেসেজ করো, আমি তাহলে তোমার সঙ্গে কিন্তু আমি কথা বলবো, ঠিক আছে? আসছি তাহলে, ভালো থেকো, গুড নাইট, ঠিক আছে? Thank you Sumaiya, আসছি, গুড নাইট। আর আমার চ্যানেলের নাম কিন্তু টিল ফুড, টিল ফুড, এই চ্যানেলেই কিন্তু আমি লাইভটা করছি, till food. Thank you Sumaiya. TIITILLFOOD. Okay, thank you.